এই হচ্ছে সেই জায়গা যেখানে মমতা ব্যানার্জি অর্থাৎ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী পুরো কার্নিভালটা দেখবে। আর এখানে রিহার্সাল চলছে কালকের প্রোগ্রামের। দেখতে পাচ্ছ এই সেই কার্নিভালের স্টেজ, আর এখানে প্র্যাকটিস চলছে।
ওই এলো বি এলো বি, হ্যাঁ থাক থাক,
এখানে অনেক মহিলারা প্র্যাকটিস করছে। আর এখানে ওপেনিং থেকে শুরু করে যে প্রোগ্রামটা হবে তার রিহার্সাল চলছে ছোট করে।
এইটা দিয়ে ওই লাইনটার পেছনে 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 পেছনে, এই লাইনটার পেছন দিয়ে আসবো।
কার্নিভালের জায়গা, এখানে বসে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো অনুষ্ঠানটা দেখবে।
একটা স্ট্রেট লাইনে দাঁড়া, পাঁচটা লাইন পাঁচটা লেভেল, তাহলে একটু সরতে হবে। আয় আয় সামনে আয়, এগোবি প্রথমে, এগো, এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, একটু সরো, দাঁড়াও, স্টপ স্টপ, এটা ফার্স্ট টাইম কর, পেছনে পেছনে যা।
এখানে ডোনা গাঙ্গুলি দেখতে পাচ্ছ প্র্যাকটিস করাচ্ছে। ডোনা গাঙ্গুলির গলাটা শুনেই মনে হচ্ছিল ডোনাদি এখানে আছে।
এটা করবে। আচ্ছা এটা
রিহার্সাল স্টার্ট হয়ে গেছে কালকের ওপেনিংয়ের।
হ্যাঁ ঠিক ওদের মতো। আর এইখানে পেছনে দাঁড়া, পেছনে দাঁড়া, এইখানে এইখানে লাইন করে যাও, একটু পেছনে, তোমরা ওপরে উঠে পড়ো না কেন? ওপরে উঠে যাও, ওপরে উঠো, ওপরে উঠো, ব্যাস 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 ব্যাস, দাঁড়া রঘু, এই এই লাইনে দাঁড়া। হ্যাঁ একটু সরে যা, এই সাদা লাইনে আসবি, সরে যা, এই অবধি আসবি, আর আর এই অবধি আসবি, এইটা এইটা এইখানে টেনশন দেখাবি তোরা, এইখানে সরে যা, ব্যাস এই অবধি, সাদা শেষে বড় কর, স্প্রেড কর, এইটা আরো কাছে আয়, তুই এই হলুদ অবধি থাকবি, আর একটু কাছে আসতে পারে নাকি না, ওকে সাদা অবধি আনা, ঠিক আছে সরে যা, এইটা তোরা একটু চলে চলে সামনে একদম, আয় সামনে।
আচ্ছা, তারপরের লাইন, তারপরের ফরমেশন, তোরা লাইনে যা, তারপরের ফরমেশনে যা, তারপরের ফরমেশন, তারপরের ফরমেশন, সরে আয়, এদিকে চলে আয়। একটা লাইন করে নে, একটা লাইন করে নে, একটা লাইন করে নে, একটা লাইন চলে যা, এই লাইনটা, সাদা লাইনটা সরে যা, স্প্রেড আউট কর, স্প্রেড আউট কর, স্প্রেড আউট কর, সরে যা। হ্যাঁ, তোরা একটা লাইনে যা, সাদা লাইনটায়। হ্যাঁ, স্প্রেড আউট কর, ঠিক আছে। সেকেন্ড লাইনটা সেকেন্ডে আয় দেখি, এইখানে আয়, এইখানে আয়, সেকেন্ড লাইনটা এইখানে আসবি, মনে থাকলো? সেকেন্ড লাইনটা এইখানে আয়, ওইখানে সেকেন্ড লাইনটা এইখানে আয়। জয়েন করতে হবে না তোদের। স্প্রেড আউট কর, স্প্রেড আউট কর, স্প্রেড আউট কর। হ্যাঁ, লাইনে থার্ড লাইনটা লাইনে আয়, এইখানে আয়, সামনে আয়, এই লাইনটা আয়, এই লাইনে আয়। হ্যাঁ, তারপরে তোরা এইদিকে সরে আয়, সরে আয়, সরে আয়, এদিকে স্প্রেড কর, স্প্রেড কর। আর তোরা এই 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 ইয়েলো লাইনটা লাইনে আয়, সরে আয়। লাইনটা কর, তোদের লাইনটা কর, মধ্যেখানে লাস্ট লাস্ট এন্ডিং এ, ঠিক আছে, জয়েন করে নে, ব্যাস। এই তো দেখ না, পুজোর কার্নিভেল মধ্যিখানটা সেন্টার। হ্যাঁ, চল, হলো তো। লাস্ট হেঁটে হেঁটে আয়, হেঁটে হেঁটে আয়, হেঁটে হেঁটে একসাথে তিনটের সাথে, ওয়ান টু থ্রি, আয় সুন্দর করে পজিশনে দাঁড়া। হ্যাঁ, এইবার এইদিকে তোদের এত প্রবলেম, এরকম সুন্দর দাঁড়িয়ে গেল, ঠিক আছে, তোরা ভালো দাঁড়িয়েছিস, ভেরি গুড। দাঁড়া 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 দাঁড়া, তাড়াতাড়ি আসতে হবে, কারণ তিনটের সাথে আসতে হবে, একটু ফাস্ট ফরওয়ার্ড। হ্যাঁ, এইবার লাইনে এসে যা, এবার লাইনে এসে যা, সামনের দিকে এগিয়ে আয়, এগিয়ে আয়, ঢোক ঢোক। এবার দেখ, ব্যাস এই অবধি, ব্যাস। এবার দেখ তোর সামনে, এই এইদিকে তাকা, আমার দিকে তাক, স্টেজে তাকা, কত অবধি এলি দেখ, দেখেছিস? এইদিকে কত অবধি এলি দেখ। এই আচ্ছা, এইদিকে এইদিকে গ্যাপটা ঠিক আছে, ওইদিকে গ্যাপটা ঠিক নেই।
শরৎ আকাশের নীল গগনে মা এসেছে দুর্গা অঙ্গনে। শরৎ আকাশের নীল গগনে মা এসেছে দুর্গা অঙ্গনে। মন মেতেছে আনন্দ লগনে, সূর্য ভোরে শঙ্খ বদনে, শিল্প শিল্পীর মেলবন্ধনে, সত্য রূপেণ মাটির টানে। এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে, এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে। শিউলি সন্ধ্যায় চন্দ্রভুবনে। তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা, তুমি মাগো মঙ্গলা। এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে, এসো মাগো কাশফুল বনে, এসো মাগো মাটির টানে।